অবিশ্বাস্য ইনিংস, এক কথায় দৃষ্টিনন্দন। পারভেজ ইমন you beauty. 54 বল থেকে 3 অঙ্কের ম্যাজিক ফিগার, 4 ছক্কার ফুলঝুরিতে দুর্দান্ত সেঞ্চুরি তুলে নিতেই সেজ্জায় লুটিয়ে পড়লেন পারভেজ ইমন। আন্তর্জাতিক টি-20তে বাংলাদেশি দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে সেঞ্চুরি করলেন ইমন। সেঞ্চুরি হাঁকানোর পথে ছক্কা মেরে হারিয়েছেন তিনটি বল, সেই সাথে হাঁকিয়েছেন বাংলাদেশি ব্যাটসম্যানদের মধ্যে টি-20তে সবচেয়ে বেশি ছক্কা। আর তাতেই আরব আমিরাতের বিপক্ষে প্রথম টি-20তে লড়াকু পুঁজি পেয়েছে বাংলাদেশ। ইমনের সেঞ্চুরি দেখেই ডাগআউটে শান্তকে চেপে ধরে সতীর্থরা। উল্লেখ্য যে এদিন প্রথম টি-20তে টসে হেরে আগে ব্যাটিং পায় বাংলাদেশ। ব্যাট করতে নেমে প্রথম ওভারে 10 রান নিয়ে ভালো শুরুর আভাস দেয় তানজিদ তামিম, তবে ইনিংস বড় করতে পারেননি, আউট হন ওই 10 রান করেই। এরপর অধিনায়ক লিটন দাসও ইনিংস বড় করতে পারেননি, এলবিডব্লিউ শিকার হয়ে ফেরেন 11 রান করে। তবে অন্য পাশে তখনও আগ্রাসী খেলতে থাকেন ইমন, তাকে যোগ্য সঙ্গী দেয় তাওহীদ হৃদয়। তবে এরপর হৃদয় 20 রান করে ফিরলে 10 ওভারে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় 107 রান। সেখান থেকে একাই দলকে এগিয়ে নিয়ে যায় পারভেজ ইমন, তুলে নেন দুর্দান্ত সেঞ্চুরি। বরাবর 100 রান করেই আউট হন ইমন। ততক্ষণে বাংলাদেশ পেয়েছে লড়াকু পুঁজি। শেষ পর্যন্ত নির্ধারিত ওভার শেষে 7 উইকেট হারিয়ে বাংলাদেশের ইনিংস থামে 191 রানে।